মানব জীবনে এমন কিছু ঘটনা আছে যা শুধু ইতিহাস নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম মুসলিম উম্মাহকে শিক্ষা দিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনে বহু বাস্তবমুখী কাহিনী উল্লেখ করেছেন, যেগুলো কেবল গল্প নয়, বরং গভীর শিক্ষা বহন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিনজন লোক কোথাও ভ্রমণ করছিলেন। হঠাৎ প্রবল বৃষ্টি নামল। তারা বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। কিন্তু অপ্রত্যাশিতভাবে পাহাড় থেকে বিশাল একটি পাথর গড়িয়ে পড়ে গুহার প্রবেশমুখ বন্ধ করে দিল। এখন তারা গুহার ভেতরে বন্দী হয়ে গেল, যেন মৃত্যু তাদের দুয়ারে দাঁড়িয়ে আছে। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল। তখন তারা বুঝতে পারল, এখান থেকে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহর কাছে দোয়া করা। কিন্তু কিভাবে? তখন তারা সিদ্ধান্ত নিল, আমরা প্রত্যেকে এমন একটি করে আমলের কথা স্মরণ করব যা আমরা নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম। সেই আমলের ওয়াসিলা দিয়ে আমরা দোয়া করব, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম লোকটি বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিলেন, আবার ছোট ছোট বাচ্চারাও ছিল। আমি প্রতিদিন সন্ধ্যায় পশু থেকে দুধ দহন করে প্রথমে আমার মা বাবাকে পান করাতাম, তারপর সন্তানদের। একদিন আমি দেরি করে ফেললাম, এসে দেখি বাবা মা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জাগাতে চাইলাম না, আবার বাচ্চাদেরও আগে দুধ দিতে চাইলাম না। তাই আমি পুরো রাত দুধ হাতে দাঁড়িয়ে থাকলাম। বাচ্চারা পায়ের কাছে কাঁদছিল। ভোর হলে তারা ঘুম থেকে উঠলেন এবং দুধ পান করলেন। হে আল্লাহ, যদি এ কাজ আমি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের থেকে পাথরটা কিছুটা সরিয়ে দিন। সাথে সাথে পাথর সরতে শুরু করল। তারা আকাশের এক ঝলক দেখতে পেল। কুরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন, তাকে ছাড়া আর কারও ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা আল ইসরা তেইশ। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে গভীরভাবে ভালোবাসতাম। আমি তার সাথে অবৈধ সম্পর্ক করতে চাইলে সে প্রত্যাখ্যান করল, যতক্ষণ না আমি একশো দিনার এনে দিই। অনেক কষ্টে আমি তা সংগ্রহ করে আনলাম। যখন আমি তার কাছে গেলাম এবং কাজটি করতে উদ্যত হলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার পবিত্রতা নষ্ট করো না। আমি সাথে সাথে থেমে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন, যদি আমি এটা শুধু আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তির জন্য পাথরটা আরেকটু সরিয়ে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন, পাথর আরও সরল। কুরআনে বলা হয়েছে, ব্যভিচারের নিকটে যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা বত্রিশ। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিককে কাজের জন্য ভাড়া করেছিলাম এক ফারাক চাল দিয়ে। কাজ শেষ হলে আমি তার পাওনা দিতে চাইলে সে তা গ্রহণ করল না। আমি সেই চাল দিয়ে ব্যবসা শুরু করলাম। বছর বছর তা বৃদ্ধি পেয়ে গরু এবং রাখালের মালিক হলাম।
একদিন সে ফিরে এসে তার পাওনা চাইল। আমি বললাম, এই সমস্ত গরু এবং রাখাল তোমার প্রাপ্য। সে ভেবেছিল আমি ঠাট্টা করছি, কিন্তু আমি বললাম, না, এগুলো সব তোমার। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজ করে থাকি, তবে পাথরের বাকি অংশ সরিয়ে দিন। সাথে সাথে পাথর পুরোপুরি সরে গেল আর তারা গুহা থেকে বেরিয়ে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। মুসনাদ আহমদ। এই হাদিস মূলত শেখায়, যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় তা কখনো বৃথা যায় না। মানুষ না জানলেও আল্লাহ জানেন। এখানে দেখা যায় তারা প্রত্যেকে তাদের আমলকে ওয়াসিলা বানিয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে তারা কোনো ফেরেশতা, নবী বা অলিকে ডাকেনি, বরং শুধুই আল্লাহর কাছেই দোয়া করেছে। মানুষ যখন চরম বিপদে পড়ে তখন তার পরিচয় প্রকাশ পায়। তখন কার কাছে যায়? এই তিনজন আল্লাহকেই ডাকল। আমাদেরও উচিত শুধু আল্লাহর দিকে মুখ ফিরানো। এই হাদিসে তিনটি মূল গুণ শিক্ষা দেওয়া হয়েছে। প্রথম, পিতামাতার হক আদায়। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। তাদের হক সন্তানদের হকের আগেও স্থান পেতে পারে। ইখলাসপূর্ণ বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচার মানুষকে বিপদ থেকে রক্ষা করে। দুই, অপবিত্রতা থেকে বিরত থাকা। আল্লাহ ভীতি মানুষকে পাপ থেকে ফিরিয়ে আনে। জিনা থেকে দূরে থাকা সবচেয়ে বড় সওয়াবের কাজ। আসল ভালোবাসা সেই যা আল্লাহর হুকুম মেনে চলে। তিন, আমানত রক্ষা করা। আমানতদারিতা ইমানের অঙ্গ। যে হক আদায় করে আল্লাহ তার জন্য উত্তম ফয়সালা করেন। ব্যবসা বাণিজ্যে ধোঁকা, সুদ, প্রতারণা ব্যাপক, অথচ প্রকৃত মুসলমান সেই যে আমানত রক্ষা করে। আজকের দিনে অনেকেই বাবা মায়ের হক অবহেলা করে, অথচ এই কাহিনী মনে করিয়ে দেয় তাদের খেদমতি মুক্তির উপায় হতে পারে। আধুনিক সমাজে অশ্লীলতা সর্বত্র ছড়িয়ে পড়েছে। এখানে শেখানো হয়েছে আল্লাহ ভীতি থাকলে পাপ থেকে বাঁচা যায়। ব্যবসা বাণিজ্যে ধোঁকা, সুদ, প্রতারণা ব্যাপক, অথচ প্রকৃত মুসলমান সেই যে আমানত রক্ষা করে। গুহার তিন ব্যক্তির এই ঘটনা কেবল একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং এটি মুসলমানের জীবনের পথ নির্দেশিকা। যখন আমরা বিপদে পড়ব, তখন আমাদের নিজেদের নেক আমল স্মরণ করা উচিত এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করা উচিত। আমাদের প্রতিটি আমল যেন শুধুই আল্লাহর জন্য হয়, এটাই মূল শিক্ষা। পিতামাতার সাথে সদাচার, নৈতিক পবিত্রতা রক্ষা, আমানতের প্রতি সততা, এসবের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারব। ভিডিওটি ভালো লাগলে ফলো ও শেয়ার দিয়ে ফিলিংস পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।